ছিলাম তখন রতনদাকে আমি জিজ্ঞেস করছিলাম, আজকে কিন্তু আমি অনেক কথা বলবো। বলে কই এলেন? আমি কই কি কইরা কমো, এটা তো সংগঠনিক সাংগঠনিক সভা, এখানে তো মিডিয়ারও আছে। বলে আর কিচ্ছু হবে না, কয়ে দেন। আমি কিন্তু বিপ্লববাবু আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যসভার সদস্য, তারপর আবার এমপি, এখানে আসবে আমার জানা ছিল না। আজকে এই মঞ্চে উনি এসেছেন, আমি অত্যন্ত আনন্দিত। কিছু লোক আছে, আপনি দেখবেন একটা কানেক্ট হয়, সব মানুষ কিন্তু সব মানুষের সাথে কানেক্ট হয় না। তো ওনার উপস্থিতি যখন হয়েছে, yesterday also, the day before yesterday, the same thing had happened in Promo Fest, Unity Promo Fest. আমি I was not informed, কিন্তু আসার পরে এই যে একটা আমাদের হৃদ্যতাপূর্ণ কথাবার্তা হয়েছে, আমাদের যে পুরনো যে রিলেশন, এবং তার জন্য যে মেইন কারিগর রতননাথ মহোদয়, আমি দেখি সব বুঝি। আর আমাকে তো আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বারবারই আমাকে এটা বলতেন যে চাণক্য যে চাণক্যই, দেখো সব জায়গায় উনি। আমিও ওনাকে দেখে দেখেন কি করছে, সে প্রোমো ফেস্টের মধ্যেও দেখেন একটা আলাদা, সবাইকে ডান্স করাচ্ছে, নাচ করাচ্ছে ইত্যাদি। তো এটা আমাদের জন্য, আমরা অন্যান্য পার্টির মতো না বসে রইলাম, গম্ভীর হয়ে বসে রইলাম। দেখেছি কমিউনিস্টদের আগে দেখতাম, এখনো দেখি, এমন সব মনে হয় যেন সব তাত্ত্বিক নেতা। আমাদের তাত্ত্বিক নেতার দরকার নেই, আমরা সাধারণ মানুষ, সাধারণে বিশ্বাস করি, সাধারণভাবে চলার চেষ্টা করি। আমার তো মনে হয় কালকে যদি আমি বাজারে বাজারের ব্যাগটা নিয়ে আমি যেতে পারতাম, সবচেয়ে খুশি মানুষ বোধহয় আমি হতাম। কিন্তু কি করব, আলটিমেটলি আমি যে ঘর থেকে বেরিয়েছি, যে বুথ থেকে আমি বেরিয়েছি, সবাই তো সব জায়গায় এখন যে জায়গায় আছি থাকবে না। কাজে নিজের রুটকে কিন্তু ভুল ভুললে চলবে না। এখানে পৃষ্ঠা প্রমুখ ভাই বোনেরা আছেন মোর্চার, আমি শুনলাম যে বাইরের এখান থেকে আরও দুটো যে বিধানসভা আছেন, সেখান থেকেও যারা মণ্ডল প্রেসিডেন্ট এবং ওইখানকার যারা নেতৃবৃন্দ তাদেরকে এনেছেন। সাত সাতটা আমাদের যে মোর্চা আছে, সেই মোর্চাদের এখানে সমস্ত লিডার এখানে উপস্থিত। আমি সবাইকে করজোরে নমস্কার এবং প্রণাম জানাচ্ছি।
বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন যার কথা আমার মনে হয় যত বেশি বলবো ততই কম হবে, রতনদা আমাদের এই এলাকার সবার আদরণীয় বিধায়ক, পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যের মিনিস্টার। আমাদের বিধানসভায় যখন যায়, যেটা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলছিলেন যে আমাদের যে যশস্বী গৃহমন্ত্রীজি, উনি যখন কথা বলছিলেন আমি শুনছিলাম, নতুন নতুন মুখ্যমন্ত্রী হলে অনেক সময় সমস্যা হয়, এবং সেই জায়গার মধ্যে ওনাকে কি বললেন, কারণ ওনাদের এত বেশি এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের ভিত্তিতে বললেন ওই একটু ছোট মতো যে একজন লোক আছে ওনার সাথে কথা বলুন। আমি দেখতাম, আমি দু হাজার ষোলোতে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি। আমি যখন দু হাজার ষোলোতে যোগদান করি, তার আরও আট মাস আগে হঠাৎ করে একটা টেলিফোন আসলো, বলে আমি ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি বলছি। আরে বলুন বলুন বলুন, আমার নাম বিপ্লব দেব। আরে আর নাম বলতে হবে না, আমি দেখেছি আপনাকে মাঝে মাঝে, আমি যখন স্কুটারে করে যাই মেডিকেল কলেজে, গাড়ি করে যাই, আপনাকে দেখি, কিন্তু আপনার সাথে পরিচয় নেই। আর আপনার যে পার্সোনালিটি, এমনিতেই দেখতেই, কালকে মজাকের সাথে কথা বলছিলাম একটা বিষয়ে, সেটা আর এখানে বললাম না, পরশুদিন, যে এই ফিগার, এই পার্সোনালিটি যে খাতে রাখবেন, যে বাটিতে রাখবেন, সেই রকমই হয়ে যায়। মুখ্যমন্ত্রী হিসাবে যখন আমাদের মাননীয় আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি ওনাকে বানিয়েছেন, তখন এই রতনদার পরামর্শে আস্তে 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 করে সাড়ে চার বছর প্রায় উনি ত্রিপুরা রাজ্যের উন্নতির লক্ষ্যে কাজ করে গেছেন। তার আগেও পার্টির জন্য কি করেছেন আপনারা সবাই জানেন। আমি যখন এই ফোন পেলাম, আমি বললাম কি বিষয় বলুন, এবং প্রথমে সুবল ভৌমিক ফোনটা করেছিল আমাকে, আমাদের প্রদেশ বিজেপির সহসভাপতি। ফোন করে আপনি দাদা একটু কথা বলেন। তখন বললেন যে আপনার নামটা দিতে হবে। কি নাম? বলে আমরা ডক্টর সেল করছি দিল্লিতে, এই সেলে। আমি না, একটু রাজনীতির সবসময় কমিউনিস্টদের এগেনস্টেই, জন্মের থেকে এদের এগেনস্টে আমি ছিলাম। তো হঠাৎ করে এই ধরনের, আমি বললাম আচ্ছা দিয়ে দিন। দেওয়ার পরে প্রথম ওনার সাথে আমার কথা হয় প্রায় আট মাস আগে, দু হাজার ষোলোর।
একদিন কি জানি মনে হলো, স্যাটারডে, আমার চেম্বারও বন্ধ, আমি ওনার আমাদের যে পার্টি অফিস, কেন্দ্রীয় আমাদের স্টেট অফিস, সেখানে আমি যাই। তখন সুনীলজিও বসেছিলেন ওনার সাথে। আমি আবার একটা কার্ড নিয়ে যাই, আমি আমার যে ভিজিটিং কার্ড। আমি যখন ভিতরে ঢুকলাম, ওনাকে আমি দিলাম, my name is Doctor Manik Saha. বলে আরে রাখেন রাখেন, আপনার এটা লাগতো না, আপনার আমি চিনি। সেখান থেকে শুরু। বলে কালকে আপনার জয়েন করতে হবে। তাই আমি বললাম তো আগের কি করলাম, আট মাস আগে তো আপনি আমার নাম নিলেন, এখন করলেন কালকে জয়েন করতাম। বলে, না না এইসব হবে না, সুনীল দে তো নেই নেই কালই জয়েন কর না। আমি বললাম কী করে জয়েন করি, আমি কিছু কিছু সামাজিক সংস্থার সাথে যুক্ত এবং তারাও আমার উপরে নির্ভরশীল, অনেক সময় অনেক বিষয়ে পরামর্শ নেয়, এবং এগুলো অনেকটা নিউট্রাল সংগঠন। সেখানে আমি বললাম যে, উনি বললেন যে না আপনি কালকেই জয়েন করতে হবে। উনি কিন্তু এইভাবে একের পর এক লোককে টেনে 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 পার্টিকে বড় করেছে, এবং এর মধ্যে আমিও একজন। বন্ধুগণ, আমার এখনো মনে আছে, তখন এই খবর যখন স্ক্রল হচ্ছিল টিভির পর্দায় নিচে যে ডাক্তার মানিক সাহা, আমার যদ্দূর নাম ছিল পেশাগতভাবে সবাই চিনে, সেই হিসাবে স্ক্রল হচ্ছে ডাক্তার মানিক সাহা কালকে বিজেপিতে জয়েন করছে। আর কথা নেই, যারা বিজেপিতে পরবর্তী সময়ে জয়েন করেছে সেখান থেকে আবার এখান থেকে আবার চলেও গেছে, ফোন আসছে বারবার, আরে আপনি এখানে জয়েন করবেন না, জয়েন করবেন না, আপনি শুনলাম এখন। আরে আমি বললাম কেন, আমি তো কথা দিয়ে দিয়েছি। বলে না না আপনাকে একটা বড় পোস্ট দেবো আপনাকে। আমি বললাম এতদিন মনে ছিল না, এতদিন মনে ছিল না, আর আমি যখন কথা দিয়েছি আমি কথার খেলাপ করব না। বলে আপনি বলুন আপনার মেয়ে আসবে কালকে এয়ারপোর্টে, সেখানে আপনি চলে যাবেন। আমি মিথ্যা কথা, আমার প্রাক্তন মুখ্যমন্ত্রী সেটা ভালো করে জানে, আমি মিথ্যা কথা বলি না কোনোদিন, নেভার। আমি আমার যে সব সামাজিক সংস্থাগুলো ছিল তাদের সাথে সকালবেলা গিয়ে ওদের সাথে আমি কথা বললাম, ভাই আমি তো জয়েন করতে যাচ্ছি ভারতীয় জনতা পার্টিতে, তোমরা যেহেতু একটা নিউট্রাল সংগঠন, এগুলো প্রচুর তিন চারটা এরকম ছিল, আমি যদি থাকি তাহলে তোমরা পলিউটেড হয়ে যাবে, তোমরা কিন্তু বলবে এটা বিজেপির সংগঠন, কাজে আমাকে প্লিজ, আমি কিন্তু এই কাজটা করি। এসে জয়েন করলাম।
সুনীলজিও ছিলেন, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীও ছিলেন, ফণিদাও ছিলেন, আমার মনে আছে। জয়েন করার পর সেই শুরু হলো যাত্রা। একটু কীরকম যেন একটা লাগছিল, ওই যে ক্লাস ওয়ানে যখন স্কুলে যাই না প্রথম, এখন যে আমরা অনেকগুলো স্কিম করেছি, রতনদাই এই স্কিম করেছে যে কিছু যে চোদ্দ দিনের কোর্স, যে অ্যাক্লাইমেটাইজেশন করতে হবে। এই যে বিজেপিতে জয়েন করলাম, অ্যাক্লাইমেটাইজেশন লাগবে, সেই পরিবেশকে খাপ খাওয়াতে হবে, আমার অবস্থাটা সেরকম হয়েছিল। তো সেই জায়গায় আজকে আমি দু হাজার ষোলোতে আমার মনে আছে জয়েন করলাম, এবং পরবর্তী সময়ে আমাকে বলে আপনার একটা জায়গায় যেতে হবে, বিস্তারক। আমি বললাম এটা আবার কি বিস্তারকটা কি, এ তো সাংঘাতিক। আরে তো বিস্তারক নিয়ে পড়াশোনা করতে লাগলাম। তখন তো গুগলও এরকম ছিল না, বা জানি না এইসব বিস্তারকের আবার আসবেও কিনা সেরকম। এখন যেমন কথায় কথায় আমরা সব কিছু করতে পারি। বিস্তারক নিয়ে পড়াশোনা করালাম। আচ্ছা এই কাজ, গেলাম আমি আর রাজীববাবু। কীভাবে যাব? একটা ছোট গাড়ি, সেই ছোট গাড়ি কোনো রকম ব্যবস্থা করে সেখানে গেলাম। সোনামুড়াতে গিয়েছি প্রথম। সেখানে একটা মোটামুটি একটা কি বলবো ডিবিলিট মানে ডেলিপিটেড একটা যে হলঘর ছিল, সেখানে গিয়ে আমি যখন আমার বক্তব্য আসলো এবং আমাকে উপরে বসালো, রাজীববাবুও ছিল, তখন বলছে একজন মাইনরিটি, মাইনরিটির একজন ব্যক্তি যখন বলছে ভারত মাতা কি, আমি অবাক হয়ে গেলাম যে সোনামুড়ার মতো জায়গায় আজকে একটা মাইনরিটি ভারত মাতা কি জয় বলছে, নিশ্চিত দু হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টির সরকার হবে। আমার মনে আছে একবার, আমি জানি না, আমি আজ পর্যন্ত ওনার সাথে আমাদের যে আজকে এখানে যিনি বসে আছেন, একটু আগে যিনি বক্তব্য রাখলেন, বর্তমানে আমাদের ওয়েস্টের এমপি এবং মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী, খুব বিশ্বাস করতেন আমাকে। অনেক ঝড়ঝাপটা গেছে, একবার চক্রান্ত হয়েছে, বহু চক্রান্ত। চক্রান্তের পর আমি, উনি যখন আমাকে দায়িত্ব দিলেন প্রথমে, একের পর এক আমি এই পৃষ্ঠা প্রমুখের ইনচার্জ আমাকে বানানো হয়েছিল এবং সেটা উনি করেছিলেন।
আবার সমস্যা, পৃষ্ঠা প্রমুখের কি আবার এটা কি, এটা এগুলো নামই তো শুনিনি। পৃষ্ঠা প্রমুখ, পেজ প্রমুখ, পান্না প্রমুখ মুখস্থ করে ফেললাম। আর আমার একবার দেখলেই অনেক কিছু মন থাকে, যেহেতু জানি না ব্রেনের কি অবস্থা। সমস্ত জায়গায় জায়গায় যেতাম। আর ওনার একটা সমস্যা কি, আমি সমস্যাই বলবো, যে উনি মনিটরিং করতে থাকে, হঠাৎ করে একটা ফোন আসে, আর উনি আমাকে কিন্তু সবসময় মানিকবাবু বা ডাক্তারবাবু সম্বোধন করে, আজকের দিনও কোনোদিন মুখ্যমন্ত্রী বলেনি। আর আমিও ওই চুলকাইয়া কেমন আছেন, ভালো আছেননি, আজ পর্যন্ত উনার নামও নেই না, কারণ বয়সে উনি আমার থেকে অনেক কম, যে কারণে মুখ্যমন্ত্রী কই নাই। এখনও কিন্তু আমি কেমন আছেন, ভালো আছেননি, এইভাবে কইয়া কিন্তু আমরা সম্পর্ক চলছে, কারণ আমাদের সংস্কারই এরকম, অনেক ছোট বয়সে আমার থেকে। তো এই যে রিলেশন, সেই রিলেশন আমরা কিন্তু যখন আমাকে বলল যে আপনি তো এই আমাদের যে মেম্বারশিপ ড্রাইভের ইনচার্জ আপনার হতে হবে, আমি বললাম আবার মেম্বারশিপ ড্রাইভ, পৃষ্ঠা প্রমুখ তো সারলো, আবার মেম্বারশিপ ড্রাইভ। আমি জানি না, এখানে অনেকে হয়তো বা আমার এই মেম্বারশিপ ড্রাইভের সময় আপনারা অনেকেই হয়তো বা যুক্ত হয়েছিলেন, এটা কি আবার? আমি তো যখন উনি স্টেজে বসেছিলেন, সাথে কেন্দ্রীয় নেতৃত্বও ছিলেন, অনেকে ছিলেন, আমাকে উনি জিজ্ঞেস করছেন, মানিকবাবু আপনার টার্গেট কত, কতজন মেম্বার বানাবেন? আমার A B C D কোনো খবর নাই, আমি জানি না। আমি বললাম তিন লাখ। বললে তিন লাখ বানিয়ে দেবেন? আমি বললাম বেশি তো বলে ফেলিনি, হারি আমি তো বুঝতে পারলাম না, এখন তো বলাও যাচ্ছে না। তারপর যা হয় আমাদের তৎকালীন সময়ের সমস্যা, এক লাখ বিশ হাজার মাত্র আমি খুঁজে টুজে পেয়েছি আমাদের পুরনো অফলাইন আর অনলাইনের সেই এক লাখ চব্বিশ হাজার। সেটার থেকে শুরু হলো, কাজ শুরু হলো বিভিন্ন জায়গায়। আর রিপোর্টিং তো দিতেই হবে, প্রতিদিন হোয়াটসঅ্যাপে বসে বসে পাঠাই, কি পাঠাই যে আজকে এমুক জায়গায় এতটা মেম্বারশিপ হয়েছে। এমনিতেই কিন্তু ত্রিপুরাতে দু হাজার আঠারোতে এমনিতেই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির যে আশীর্বাদ, আমাদের যাকে রাজনীতির চাণক্য বলা হয়, এখানে চাণক্য আমাদের এখানে ত্রিপুরা রাজ্যের তৎকালীন সময়ে সভাপতি ছিলেন, সর্বভারতীয় সভাপতি আমাদের যশস্বী গৃহমন্ত্রী, এবং উনার যে কর্মকৌশলতা, উনি যেভাবে চিন্তাভাবনা করেছেন, তবে গিয়ে কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিকভাবে এত শক্তিশালী হয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না।
কত বানিয়েছিলাম? সাত লক্ষ, seven lakh, six lakh something, about seven lakh পৃষ্ঠা প্রমুখ আমি তখন বানিয়েছিলাম। এখন আমাদের এখানে উপস্থিত আছে ভগবান বাবু, ভগবান দাস সাধারণ সম্পাদক, উনি এক তখন আবার এবার উনাকে ইনচার্জ করা হয়েছে। ওনাকে আমি যতটুকু পেরেছি ওনাকেও আমি সাহায্য করেছি, this is the way, তুমি এইভাবে করো, আমি কিন্তু কাজে তুমি আমি যতটুকু করেছি তার থেকে তোমার কিন্তু বেশি করতে হবে, এবং সেটা উনি করে দেখিয়েছেন। তো এইভাবেই আমরা কাজ করেছি। কিন্তু গতকাল আপনাদের জন্য মানে কি বলবো, আজকে যেহেতু আমি স্টেজ পেয়েছি, গতকাল একটা সিনেমা দেখছিলাম, একটু রাতই হয়ে গেল। আমি সাধারণত সিনেমা টিনেমা কিন্তু দেখি না, কিন্তু জালিয়ানওয়ালাবাগ, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, দেখেছেন কেউ? দেখবেন বইটা। হঠাৎ করে কি ব্যাপার, সেই কাহিনী আপনারা সবাই জানেন, কিভাবে নির্মমভাবে হত্যা করেছে, কিভাবে জেনারেল ডায়াস কিভাবে খুন করেছে, সব জানে। সেই জায়গায় এটাকে ঢাকার জন্য এই ব্রিটিশেরই একজন অ্যাডভোকেট ছিল সে, এবং রোল মানে সেখানে আমাদের বিশিষ্ট যারা হিরোরা আছেন সেখানে রোল সেটা করেছেন। সে ব্রিটিশকে বাঁচানোর জন্য এতদিন ধরে নানা রকম, এবং তার জীবনে কোনো কেস সে হারেনি। তারপর যখন এই বিষয়ে যখন আস্তে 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 করে উনার একজন যিনি লিডার ছিলেন, সেই লিডার যখন পানিশমেন্ট হলো উনার কারণে, উনি খালি যাওয়ার সময় বলেছেন, একদিন তুম সমঝোগে কিস লিয়ে তুম মুঝে ये कारागार में भेज रहे हो ना, ये तुमको आने वाले दिन समझेगा। আর কি হলো আজকে আমি পুরোটা বলার দরকার নেই। কিছুদিন বাদে <clears throat> যখন উনি জানলেন যে কিভাবে নির্দয়ভাবে আমাদের এতগুলো লোককে জালিয়ানওয়ালা বাগের একটা মানে কলঙ্কময় ইতিহাস, সেই জায়গায় লাস্ট লাস্ট এই ব্রিটিশ ঠিক করলো উনারই প্রিয় বন্ধু আরেকজন অ্যাডভোকেট, আগের অ্যাডভোকেট দিয়ে বলে হবে না, इससे नहीं होगा, কুবুদ্ধি দেবেন না, কিন্তু আমরা ভারতীয় ছিল তখন, বলেছে, গিয়ে দেখা করেছে, গিয়ে বলছে कैसे आप, मैं ठीक हूँ, आप क्यों आए हो। ধীরে ধীরে বলছে আরে আপনার যে বন্ধু আছে, আর একদম ইন্টিমেট ফ্রেন্ড, এবং সেও কিন্তু একই লেভেলের উকিল অ্যাডভোকেট, বলছে আরে আপনার সম্পর্কে আপনার সম্পর্কে আপনার যে বন্ধু আছে অ্যাডভোকেট, যা তা বলে আপনার সম্পর্কে।
Divide and rule case নিয়ে নিল। শেষ পর্যন্ত কিন্তু আমি সবসময় কথাটা মনে হয় আমার, অনৈতিক ব্যক্তি কোনোদিন নৈতিকতার পাঠ কোনোদিন নৈতিক ব্যক্তি বনতে পারবে না, আর যারা নৈতিক ব্যক্তি কোনোদিন অনৈতিক কাজ করবে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা দেখলাম কালকের এই পিকচারে, আমি সাধারণত প্লিজ আমি কিন্তু সিনেমা টিনেমা দেখি না, এখন সময় নেই, টাইম কোথায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটা আমি দেখলাম যে এই বন্ধু লাস্ট পর্যন্ত হারলো, অনেক চেষ্টা করেছে, এবং এটা আমাদের জন্য একটা শিক্ষা। আমাদের মধ্যে divide and rule করে অনেকে, যে রিলেশন আমাদের যে পূর্বতন মুখ্যমন্ত্রী আমার সাথে ছিল, তার মধ্যে অনেকে চেষ্টা করে, বা আমাদের পার্টির মধ্যেও একজন আরেকজনের সাথে এরকম করে। আর বসে আছে, কালকে কি বলছে জিতেন চৌধুরী, আরে এরা তো নিজেরা নিজেরাই বুইরা, আঠাইশের আগেই যাইব গা। মানে নিজেরার ক্ষমতা নাই, আমরা যদি ঝগড়াঝাটি করি তইলেই যাইব গা, এই আশায় আছে। মানে চরিত্রটা আপনার দেখুন, বলুন।